আজকাল আমাদের আজকাল আমাদের সব কিছুই হয়, কিন্তু ভালো থাকাটা আর হয় না। কারণ সবাই সবাই সবার জায়গা থেকে অসন্তুষ্টিতেই ভুগি। সন্তুষ্টি আদায় করা আর কারোরই হয় না কখনো। ভালো থাকার সংজ্ঞাটা আসলে একজনের কাছে এক এক রকম, তাই ভালো থাকার নির্দিষ্ট কোনো সংজ্ঞা হয় না। আমার কাছে ভালো থাকার সংজ্ঞা হচ্ছে মানসিক শান্তিতে থাকা। আর আমার, আপনার, আমাদের সবার মানসিক শান্তি কিন্তু অনেকটাই আমাদের নিজের হাতেই। জীবনে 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 যদি ভুল মানুষ চলেই আসে, আমরা বোঝার পরেও তাকে আঁকড়ে ধরে রাখি, আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি। ভুলতে পারছি না ভেবে তার কথা ভেবেই যায়, তার স্মৃতিগুলো উল্টে পাল্টে রাতের পর রাত জাগি, ডিপ্রেশনে ভুগি, তবুও তাকে তবুও তাকে তীব্র ঘৃণায় মন থেকে মুছে ফেলতে পারি না। বলা চলে নিজের মনকে নিজের বশে রাখার চেষ্টা আমরা করতেই চাই না, তাই পারিও না। আর এ কারণেই আমরা মানসিক শান্তির অভাবে ভুগি। কথাটা কিন্তু একদম সত্য যে এই কথাটা একদম সত্য যে মানুষ মানুষ যদি ভুল মানুষ চলেই আসে, আপনার জীবনে যদি ভুল মানুষ চলেই আসে, আমরা সেটা বোঝার পরেও তাকে আঁকড়ে ধরে রাখার চেষ্টা করি। আর ভুলতে পারছি না ভেবে তার কথায় ভেবে যাই, তার স্মৃতি উলট পাল্টে রাতের পর রাত জাগি, ডিপ্রেশনে ভুগি, তবুও তাকে তীব্র ঘৃণায় মন থেকে মুছে ফেলতে পারি না আমরা। নিজেকে নিজেকে নিজে সান্ত্বনা দিতে শিখুন। আপনি নিজেকেই নিজের সান্ত্বনা দিতে শিখুন। সান্ত্বনা দেওয়ার জন্য কখনো কাউকে আপনার ক্ষত বিক্ষত আমিটাকে অন্যের কাছে প্রকাশ করতে যাবেন না। আপনি আপনি নিজেই নিজেকে সান্ত্বনা দিন। এই সান্ত্বনা দেওয়ার জন্য আপনি কারো কাছে আপনার আমিটাকে প্রকাশ করতে যাবেন না। এতে সে আপনাকে পেয়ে বসবে, ভেতর থেকে আরও ভাঙার চেষ্টা করবে। তাই নিজের ব্যর্থতার গল্প ভুল করেও কারো কাছে প্রকাশ করতে যাবেন না। ধৈর্য ধরতে শিখুন। আপনি ধৈর্য ধরতে শিখুন, মানিয়ে নিতে শিখুন, কিছু কিছু ক্ষেত্রে মেনে নিতে শিখুন। ভালো না থাকলেও সবার সামনে ভালো থাকার অভিনয় করতে শিখুন। দেখবেন আঘাতটা যেমন কমবে, তেমন কিছুটা হলেও ভালো থাকতে পারবেন, মানসিক শান্তিতে বাঁচতে পারবেন। আর হাজার পাওয়া না পাওয়ার পরেও মানসিক শান্তিতে বাঁচা মানেই জীবনটা সুন্দর।